অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো প্রবীর চালাকি করে মিসকার পাপাই ও কুমারের খেলাকে উল্টে দিয়ে সেনগুপ্ত বাড়ির সমস্ত সম্পত্তি সোনারূপার নামে করে দিয়ে সেনগুপ্ত বাড়ির সমস্ত দলিলপত্র তুলে দিল দীপার হাতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকার পাপাই ও কুমার ষড়যন্ত্র করে সেনগুপ্ত বাড়ির সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে বাড়ি থেকে বের করে দেয়, আর দীপা তাদের দুঃসময় পাশে দাঁড়িয়ে অসময়ে তাদের নিজের বাড়িতে এনে আশ্রয় দেয়। কিন্তু কাকিয়া দোষারোপ করতে থাকে দীপাকে। দীপার দিকে আঙুল তুলে বলে, আমাদের এই অবস্থার জন্য দীপাই দায়ী, দীপার জন্যই প্রতীক জেলে আছে, আমার মেয়েটা তিস্তাও পালিয়ে বিয়ে করেছে। এরপর সেখানে অর্জুন রূপাকে নিয়ে বাড়ি ফিরে আসে, আর রূপা বলে, তোমরা কিছু ভেবো না গো, আমাদের মা তোমাদের বাড়িঘর আবারও ফিরিয়ে দেবে। তখন দীপা বলে, হ্যাঁ মা, আমি তোকে কথা দিচ্ছি, আমি ওই বাড়ি আবারও ফিরিয়ে দেবো। সবাই যখন একেবারে ভেঙে পড়ে তখন দীপা বলে, মা আপনাদের কথা দিচ্ছি আমি, আপনাদের বাড়ি আপনাদের আমি ফিরিয়ে দেবই। তখন প্রবীর বলে, ওটা আর আমাদের বাড়ি নয়, ওটা সোনা দিদি ভাই রূপা দিদি ভাইয়ের বাড়ি। প্রবীরের কথায় অবাক হয়ে যায় সবাই। দীপা বলে, বাবা আপনি এসব কি বলছেন? তখন প্রবীর বলে, হ্যাঁ, সূর্য যখন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল তখন আমি সমস্ত সম্পত্তির উইল সোনা রূপার নামে করে দিয়েছিলাম, এই ভেবে যে সোনা দিদিভাই ও রূপা দিদিভাইয়ের সাথে অন্যায় করা হচ্ছে। তা শুনে চমকে যায় সবাই। এরপর প্রবীর সেই লয়ারকে বাড়িতে আনে যিনি এই সম্পত্তিগুলো ট্রান্সফার করেছিল সোনা রূপার নামে। তিনি সমস্ত কাগজপত্র আনে আর প্রবীর সেই দলিলপত্র তুলে দেয় দীপার হাতে, আর দীপাকেই সব দায়িত্ব দেয় সেনগুপ্ত বাড়ি ফিরিয়ে আনার জন্য। এরপর পরদিন দীপার বাড়িতে হাজির হয় আবারও মিসকার পাপাই। মিসকার পাপাই সবাইকে হুমকি দেয় আর বলে যে সবাইকে সে পথে নামাবে। তখন দীপা দলিলটা দেখিয়ে বলে যে যে বাড়ির দিকে আপনার কুনজর পড়েছে আসলে সেই বাড়িটা লাবণ্য সেনগুপ্তের নয়, সোনা সেনগুপ্ত ও রূপা সেনগুপ্তের। তাই ওনার সিগনেচারের উপর ভিত্তি করে আপনি ওই বাড়ি পাবেন না, তাই আপনি কি আমাদের পথে বসাবেন? আপনাকে পথে বসাবে দীপা। আর সোনারূপার নামে করা সম্পত্তির দলিল দেখে মিসকার পাপায়ের মাথায় যেন আচমকা বাজ পড়ল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত প্রবীরই যেন মিসকার পাপাইয়ের সব আশায় জল ঢেলে সেনগুপ্ত বাড়ির সমস্ত সম্পত্তি সোনারূপার নামে করে দিয়ে সেই দলিল তুলে দেয় দীপার হাতে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।